সকাল সকাল একটা ক্ষতি হয়ে গেল আজকে। এই যে সকাল সকাল একটা ক্ষতি হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি এখন মঙ্গলবার আজকে মা মঙ্গলচণ্ডী মায়ের পুজোর জোগাড় করছি, আর করতে করতে তোমাদের কাছে ব্লগটা শুরু করে দিলাম। তো তোমরা সারাদিন দেখতে থাকো। এখনও ঠাকুরমশাই আসেননি, ঠাকুরমশাই আসলে অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো, তোমাদের অবশ্যই দর্শন করাবো মা মঙ্গলচণ্ডী মাকে। তো চলো ঠাকুরমশাই আসুক, তারপরে তোমাদেরকে তোমাদের সাথে কথা বলছি। মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো
প্রতি মঙ্গলবার যেমন হয়।
প্রতি মঙ্গলবার যেমন হয়, এই মঙ্গলবারে সেরকমই ঠাকুরমশাই পুজো করছে। তোমাদের দর্শন করিয়ে দিলাম।
এখানে সবজিগুলো সব বের করেছি, এখানে আছে অনেক কিছু আছে, কিন্তু এতগুলো তো বানানো যাবে না, দেরি হয়ে গেছে না। তাহলে ভেন্ডি আলু ভাজা করি, উচ্ছে ভাজা করি, আর কুমড়ো দিয়ে এই ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করি, আর ডাল করব। আজকে নিরামিষ করবো। আর আমি একটু টিফিন করছি, হালুয়া লুচি। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি। হ্যাঁ,
টিফিন টিফিন করে তারপরে ওই তোমাদের বললাম ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি করছি, সেটা বসিয়ে আসলাম। আর আজকে এতটাই গরম না, প্রচণ্ড গরম জানো তো, গরমে মানে এত ঘাম হচ্ছে, তার জন্য এই যে এখন নুন চিনির জল নিয়ে বসেছি। একটু নুন চিনির জল খাই তবে ঠিক হবে। কীরকম ঘাম হচ্ছে দেখেছো? অন্যদিন কিন্তু এতটা গরম থাকে না, আজকে কিন্তু প্রচণ্ড গরম আছে। আর রোদ্দুরটাও বেশ উঠেছে দেখো, কদিন বাদে আজকে রোদ্দুরটা বেশ উঠেছে। কালকে কিন্তু ওয়েদারটা ভালো ছিল জানো তো, আজকে ওয়েদারটা মানে খুব খুব গরম, প্রচণ্ড গরম। তো চলো একটুখানি নুন চিনির জলটাই খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার যাই, তরকারিটা বসিয়ে এসেছি, কী হচ্ছে না হচ্ছে দেখি। কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করছি, এটা এখন হয়নি জানো তো, এখনো জল রয়েছে, এটা অল্প আছে, এটা হোক।
দেখো ডাঁটার তরকারিটা হয়ে গেছে আমার। আর এখানে দেখো ভেন্ডির তরকারি বসিয়েছি, এটা এখনো হয়নি, এটা টাইম লাগবে। ঠিক আছে, গরম এখন চাপা দেওয়া থাক, আস্তে আস্তে হোক, তাড়া নেই।
মাথা থেকে ফুল পড়ে আছে। আর এই যে সুন্দর এখান থেকে কি সুন্দর রাস্তাটা দেখা যাচ্ছে বলো, গাছ, সুপারি গাছ, তারপরে আরও কত কিছু দেখা যাচ্ছে সামনে অসুস্থ গাছ। এই আমাদের সেই পুরনো জমিদার বাড়ি, জয়নারায়ণ ব্যানার্জি লেনের জমিদার বাড়ি, জমিদার জমিদার জয়নারায়ণ ব্যানার্জি, তার বাড়ি এখন তার এই ভগ্ন দশা। এটাই এখন মানে তাদের সম্পদ, ভগ্ন দশাই তাদের সম্পদ। আর
আজকে দেখো না ওই যে লিপ করেছি, লিপ যে মানে চাটা, ঠিক আছে, পাতা চা যেটা, তো তোমাদের দাদাভাই আজকে একটু ঝামেলা করবে খাওয়ার সময়। ও আবার একটুখানি কড়া চা, যেগুলো লিকার চা সেইগুলো দিয়ে লিকার করতে বলে। তা আমি তো আজকে করিনি, আমি আজকে এই পাতা চাটাই করেছি। এই যে, কিন্তু দেখি কি বলে, খায় কি না। চলো টিভি দেখছে তো, টিভি দেখতে দেখতে খেয়ে নেবে, কিছু বলবে না বোধহয়। এই নাও চা নাও। এখন সিরিয়াল দেখছে ওইখানে, ওই জন্য যাওয়া যাবে না ভেতরে।
হুম বন্ধু, এই দেখো তোমরা গাছ, কি সুন্দর গাছ হচ্ছে, গাছে এই গাছ, এই হচ্ছে সেই নয়নতারা গাছ, এই ঝাউ গাছ, আর এই আমাদের লেবু গাছ। লেবু গাছটার অবস্থা খুব বারোটা বেজে গেছে, খুব ভালো নেই। এটা কাঠবিড়ালি পাতাটা খেয়ে নিচ্ছে খালি, যতবার কেউ ঠিক করায় কাঠবিড়ালি পাতা খেয়ে গিয়ে সব একটু একটু করে দিয়েছে। হ্যাঁ, এই বিচ্ছি এখানে এই কত কতভাবে চেষ্টা করছি এটাকে একটু বাঁচানোর, কিন্তু হচ্ছে না, এখনও পর্যন্ত ফল পেলাম না কিছু। আর এই হচ্ছে আম গাছ, এবারে অনেক আম পেরেছি বুঝেছো, প্রচুর আম পেরেছি এবার। যা আম হয়েছিল না এবারে, যেটুকু হয়েছিল যা হয়েছিল তা প্রচুর আম পেরেছি ভালো মতোই, এখনও খাচ্ছি কিছু কিছু আম, পাকা আম খাচ্ছি এখনও। আর কি বলবো বলো, এখনও ঝুলছে দেখো কিছু আম, এখনও ওখানে ঝুলছে, ওই যে এখনও ঝুলছে আম, ওই ওই দিকটা ওই সাইডটা ঝুলছে, ওই দেখো ওখানে ওপরে ঝুলছে এখনও আম, এখনও আছে গাছে বেশ কিছু আম আছে, এখনও পাকিনি ওগুলো অবশ্য, পাকলে ভালো হবে। আর কি এই হচ্ছে আর
কুলপি যাচ্ছে, ওই জন্য কুলপি ডং টং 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 করে আওয়াজ হচ্ছে। ডেলি এই সময় কুলপি যায়। সিরিয়াল দেখতে দেখতে লিকার চাটা খেয়ে নিয়েছে, বুঝতেও পারেনি। এখন কিছু বললে না তো তুমি?
হ্যাঁ,
লিকার চাটা খেলে কিছু বললে না তো?
খুব ভালো হয়েছে চাটা।
ভালো হয়েছে?
হ্যাঁ, গ্রিন টি তো, গ্রিন টি তো এরকমই হয়,
গ্রিন টি, ওটা গ্রিন টি নয়, পাতা চাটা।
গ্রিন টি ওরকমই হয়। আমার আবার গ্রিন টি ঠিক পছন্দ হয় না,
কিন্তু খেতে তো খারাপ হলো না।
আমার গ্রিন টি ভালো লাগে না। আমার এমনি সাধারণ চা ভালো, আবার গ্রিন টির থেকে অনেক ভালো।
লিকার চা খাবে, লিকার চা মানে যেগুলো কড়া চা হয় না, সেইগুলো খাবে কিছু।
দার্জিলিং চা খাও, লিকার ঠিক আছে, গ্রিন টি খেতে আমার একটু ভালো।
হ্যাঁ খেয়ে নিয়েছে। তো যাই হোক, ওবেলার এই যে তরকারিগুলো করে রেখেছি তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। ঘুগনি আছে, এটা তিন্নি পাঠিয়েছে, রাত্রে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখানে আছে ভেন্ডি আলুর তরকারি আছে, আর ওবেলার একটুখানি এ তরকারি আছে, ওই যে সেই ডাঁটার তরকারি ছিল না, ওটা আমার খুব ভালো লেগেছে বলে আমি আবার একটু রেখে দিয়েছি, জানো তো। খেতে বেশ ভালো হয়েছে, বেশ মিষ্টি মিষ্টি, খেতে খুব ভালো লাগছিলো, সেই জন্য একটুখানি রেখে দিয়েছি। আর এই দুটো তরকারি আছে রুটি দিয়ে খাওয়ার জন্য, ওই ঘুগনি আর ইয়ে ভেন্ডির তরকারি। তো চলো, আটাও মাখা আছে, রুটি করে নেব। আটাটা ফ্রিজ থেকে বের করে রাখি, বুঝেছো, কারণ আমি আজকে সকাল সকাল করে আটা মেখে রেখেছি তো, এটা একটু বের করে রাখলে মানে অ্যাডজাস্ট হয়ে যাবে, এই জন্য আটাটা ফ্রিজ থেকে বের করে রাখলাম। দশ পনেরো মিনিট বাদে রুটি করব। এখন একটু সন্ধ্যেটা দিয়ে আসি। আজকে সকাল সকাল একটা জিনিস আমি ক্ষতি করে দিয়েছি জানো, এই যে দেখো এইখানটা ছিল, এটা আমি পুরো ভেঙে দিয়েছি। মানে কি বলতো, আমি ঠিক সরতে গেছি আর এটা একদম কাঁচের তো, আর এই কাঁচেরটা এইভাবে ছিল, এইভাবে ছিল, আর একদম এই গায়ে লেগে এই ফ্লাওয়ারটা পড়ে গেছে। ফ্লাওয়ারটা পড়ে যেতেই ব্যাস ফ্লাওয়ার ভাসটা ভেঙে গেল। খুব খারাপ লাগছিল জানো তো, কেন কি এটা জিনিসটা যাই হোক, এটা আমার বিবাহবার্ষিকীতে পেয়েছিলাম, বেশ ভালো জিনিসটা ছিল, কিছু করার নেই, কোনো দিন না কোনো দিন তো যেতই, আজ নয় গেল আমার হাতেই। এক পশলা ভালো রকম বৃষ্টি হয়ে গেল জানো তো, এখনো হচ্ছে কিন্তু অনেকটা কমে গেছে। জানলা টানলাগুলো সব বন্ধ করে দিয়েছিলাম, বেশ জোরে বৃষ্টি এসেছিলো। তো এখন আবার যেটা হচ্ছে সেটাতে জানলা বন্ধ করতে হবে না, জানলাটা খোলা থাক।
ভালোই হয়েছে, কদিন পরে বৃষ্টিটা হয়েছে তো একটু বেশ ঠান্ডা হবে জানো তো, একটু ঠান্ডা হোক, দরকার ছিল এটা, বেশ গরমটা বেড়েছিল জানো তো। আমি তো জানো তো জানো তোই বারবার বলছি। চলো, আর আজকে কি হয়েছে বলো তো, আজকে বেশ মজা হয়েছে। তোমাদের দাদাভাই বলছে যে আমি আজ, তুমি তো ডেলি ব্লগ করো, আমিও ব্লগ করবো। আমি বলছি করো করো, তাহলে তো ভালোই হবে। দিয়ে তারপরে ও বলছে দেখি আমি পারবো না, তবু একটু চেষ্টা করি। তা আজকে তোমাদের দাদাভাই চেষ্টা করেছে, তো জানি না তোমাদের কীরকম লাগবে, ও করতে করতে ঠিক হয়ে যাবে। আমি বলেছি তোমার যখন ইচ্ছে আছে, সরি, যে তোমাদের তোমার যখন ইচ্ছে আছে তখন তুমি করো, তো ভালোই তো, তুমি বন্ধুদের সাথে মাঝে মাঝে কথা বলতে পারবে। তো আজকে আবার বলছে, ফোনটা নিয়ে চলে গেছে ছাদের মধ্যে, ছাদে গিয়ে বলছে যে নিজের মতন করে কি বলেছে আমি ঠিক জানি না, টিপটা না কোথায় উঠে গেছে, ওই ঘেমে গেছিলাম, তারপর টিপটা সরে গেছে। দিয়ে তারপরে ও তোমাদের এখন কেমন লাগবে জানি না, ও নিজের নিজের মতন করে চেষ্টা করেছে, হয়তো ঠিকঠাক হবে না, একটু ভুলভ্রান্তি হবে। আমি বলেছি দেখো মানুষের ইচ্ছে থাকলে সব কিছুই হয়, চেষ্টা যখন তোমার আছে তুমি আস্তে আস্তে সবই করতে পারবে, তো তুমি করো মাঝে মধ্যে, তো বন্ধুদেরও ভালো লাগবে যে দাদাভাই ইয়ে করলে, ব্লগ করলে। তো সেই জন্য এবার মাঝে মাঝে তোমরা দাদাভাইকেও ব্লগ করতে দেখতে দেখবে আর কি, যখন ও নিজের থেকেই চেষ্টা করছে তখন নিশ্চয়ই আস্তে আস্তে হয়ে যাবে। তো এটাই একটা বেশ তোমাদের জানানোর ছিল যে তোমরা মাঝে মাঝে এবার দাদাভাইকে দেখতে পাবে। ও কোনোদিনই মানে বলে আমি কি কথা বলবো, আমি কি কথা বলবো, আমি ভালো করে কথা বলতে পারবো না, আমি প্রথমে কেউই পারে না, তারপরে আস্তে আস্তে সকলেরই ঠিক হয়ে যায়, তাই না? তো তুমি চেষ্টা করলে নিশ্চয়ই পারবে, তো সেইটাই। তো যাই হোক, তোমরা দেখো, দেখে কমেন্ট করে জানাবে যে কীরকম দাদাভাই কীরকম বলেছে, ঠিক আছে? তো যাই হোক চলো। আর এখন আমার তরকারি তো করাই আছে, আর আটাও মাখা আছে, আটা যেটা মাখা হয়েছে সেটা রুটি হয়ে গেছে, ওটা বান্টিতে দিয়ে দিয়েছি। আবার এখন একটু আটা মাখবো, কারণ আজকে আবার লাইভ আছে তাড়াতাড়ি করে, সেই জন্য আটা মেখে চট করে রুটিটা করে নেবো। তোমাদের বলেছিলাম আটা মাখা আছে, কিন্তু সেটা রুটি তৈরি হয়ে গেছে, ওটা বান্টিতে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে বান্টি তিন্নি, ওরা তিন্নি খায় না বান্টির জন্য। আর এখন একটুখানি আটা মাখবো, সেটা রুটিটা করে নেবো। এই তো এসে গেছে। তুই বৃষ্টিতে ভিজেছো নাকি? এই তো ভিজেছো, ছাতা নিয়ে যাওনি তো? আসলে ওয়েদার তো ভালো ছিল না, সে কি করে ছাতা নিয়ে যাবে? ওয়েদারটা তো খুব ভালো ছিল, বেশ ভিজেছো তো, তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো।
ভালো করে মুছে নাও গাটা, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। বৃষ্টির জল এমনিতে ভারী হয়। হ্যাঁ, এখন নটা বাজতে ওই কি বলবো পনেরো নয় তেরো তেরো হবে, তেরো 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 মিনিট বাকি আছে। তো খুব ভিজে এসছে, ও তো ওয়েদার ভালো দেখে গেছে, আর ছাতা নিয়ে যায়নি, আর যার জন্য। আর বৃষ্টিটা সত্যি হঠাৎ করেই এলো। আমার দিদি ফোন করেছে, বলছে কি যে জানিস আমাদের এখানে বিষ্ণুপুরে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বাজ বিদ্যুৎ সব কিছু দিয়ে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তাই নাকি? বলতে বলতে একটা ঠান্ডা হাওয়া এলো, বলতে না বলতেই। দিয়ে আমি আবার ভাবছি কি একটা সোদা সোদা বৃষ্টি পড়লে গন্ধ হয় না, যে সোদা সোদা গন্ধ হচ্ছে। আমি বলছি তাহলে কি এই ধারে পাশে কোথাও বৃষ্টি হয়েছে? বলতে বলতে দেখি মেঘটা একদম লাল করে এসছে। আমি তো ভাবলাম বৃষ্টির চেয়ে বোধহয় ঝড়টা বেশি আসবে, কারণ আকাশটা লাল হয়ে গেছে, আমি ঝড় আসবে বোধহয়। দেখি ঝড়টা আর এলো না, বৃষ্টি এসছে। তো সেই বৃষ্টি মানে ভালোই বৃষ্টিটা হয়েছে, এখনো হয়ে যাচ্ছে। এখন পড়ছে না? হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়ছে। মা তুই ভালো করে ভিজেছো গো, যাও স্নান করে নাও, বৃষ্টির জলটা বের করে নাও। হ্যাঁ, আগে বৃষ্টির জলটা বের করে নাও। বৃষ্টির জলটা গায়ে থাকলেই না শরীর খারাপ হবে। আর কি সবচেয়ে বড় কথা, গা হাত পা খুব ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা হয়, জলটা ভারী তো সেই জন্য খুব ব্যথা হয়। তো এই হচ্ছে ব্যাপার। চলো আমি এবার যাই, গিয়ে রুটি রুটি করে নিই, করে নিয়ে তারপরে আবার কাজ আছে, চাটা করতে হবে। তোমাদের দাদাভাই এসে গেছে, চা করতে হবে, চাটা করে নিই, চা করে ওকে দিয়ে দিই, ঠিক আছে? তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, পাশে অবশ্যই থেকো। এখন কিন্তু ভিউজ আসছে না একদম, তোমরা একটু ভালো করে দেখছো না, তোমরা ভালো করে একটু দেখো, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, একদম একটুখানি দেখেই স্কিপ করে দিও না, ঠিক আছে? ভিডিওটা একটু দেখো, দেখে তারপরে কমেন্ট করো, ঠিক আছে? তাহলে আমাদের একটুখানি ভালো মানে উপকার হয়। তার চেয়েও বড় কথা হচ্ছে যে আমরা যদি পরস্পর পরস্পরকে এইভাবে পাশে না থাকি তাহলে তো কেউই এগোতে পারবো না, তাই না? ভিডিওটা স্কিপ করে দেখো না, ভিডিওটা পুরো দেখবে, ঠিক আছে? আর তারপর কমেন্ট করবে। আর যদি নতুন বন্ধু হও তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুরা তোমরা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? এইভাবে পাশে থাকার জন্য। তো এইভাবেই পাশে থাকো আর সাপোর্ট করে যাও। তারপরে চলো পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, নেক্সট ব্লগ কালকে। তো আজকের জন্য গুড নাইট, টাটা।